বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি পুঁই মিটুলির একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে, যেটা থাকলে এক থালা গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা শুরু করা যাক। মিঠি ঝরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
আত্মগোপনে মাকে খুঁজতে এবার মরিয়া ছেলে। অনির্বাণের মা রাইয়ের কথা রাখতে যখনই আত্মগোপনে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়, ঠিক তখনই অন্যদিকে অনির্বাণ বাড়ি ফিরে এসে যখনই মাকে খুঁজতে থাকে তখনই কোয়েল বলতে থাকে, জানো তো আমিও সেই কখন থেকে আন্টিকে ফোন করে যাচ্ছি, সেই যেই আন্টি বাড়ি থেকে বেরিয়েছে বাড়ি ফিরে আসার নামই নেই। জানো তো অনির্বাণ, আমার খুব বেশি টেনশন হচ্ছে আন্টিকে নিয়ে। এই কথা বলা মাত্রই কোয়েল মনে মনে বলতে থাকে, অনির্বাণ আমি তোমার মাকে না আমি নিজের দায়িত্ব নিয়ে জিম্মি করে রেখেছি, তোমার মায়ের কোনো হদিশ পাবে না। অনির্বাণ তুমি যতই মরিয়া হয়ে খোঁজার চেষ্টা করো না কেন তোমার মাকে। তখনই অনির্বাণ বলতে থাকে, কোয়েল তোমার সামনে দিয়ে মা কি করে গায়েব হয়ে গেল, এতটা কেয়ারলেস কি করে হতে পারলে? রাই থাকতে তো এরকম ঘটনা কখনো ঘটেনি। তখনই কোয়েল উত্তেজিত হয়ে বলতে থাকে, অনির্বাণ প্লিজ তুমি রাইয়ের সঙ্গে আমাকে মিশিয়ে ফেলো না, কারণ রাইয়ের সঙ্গে আমার মিল একেবারেই হয় না। রাই হলো দু টাকার মেয়ে আর আমি কোথাকার মেয়ে সেটা তুমি একবার ভেবে দেখো, তাই তুমি তোমার মুখটা সামলে কথা বলো। তখনই অনির্বাণ বলতে থাকে, তবুও রাই কতটা দায়িত্ববান ছিল সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। রাই মায়ের ভীষণই খেয়াল রাখতো, কিন্তু তুমি কোনো কিছু কাজকর্ম না করেও বসে থেকে এমনই আমার মায়ের প্রতি অবহেলা করেছো যে তোমার সামনে থেকে আমার মাকে কোথাও কেউ উঠিয়ে নিয়ে চলে গেছে, সেই খবর পর্যন্ত তোমার কাছে নেই। আর সেই মুখ নিয়ে এসে তুমি বলছো যে আমার মাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এতটা কি ইজি? আমি যত যাই হয়ে যাক না কেন, পাতাল খুঁড়ে হলেও প্রয়োজনে পুলিশের সাহায্য নেব, যে করে হোক আমি আমার মাকে খুঁজে বের করব। ওয়েল, আমি তোমাকে এই কথা বলে দিলাম যে যতক্ষণ পর্যন্ত আমি আমার মাকে না ফিরে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের বিয়েও হবে না। থেকে রাই অনির্বাণের মাকে বলে যে এইভাবে যদি আপনি আত্মগোপনে থাকেন তাহলে আপনার কথা অনির্বাণের খুব মনে পড়বে, আর আপনার অবর্তমানে ও কিছুতেই বিয়ের পিঁড়িতে বসবে না, তখন ও বিয়েটা আটকে দেবে, কারণ ও আপনাকে ছাড়া নতুন করে ওর জীবনের অধ্যায় শুরু করতে পারবে না। মা, আপনি এখন যদি অনির্বাণের সামনে হয়ে যান তাহলে আপনি বুঝতে পারছেন যে কোয়েল ওর ব্রেন ওয়াশ করে ইচ্ছাকৃতভাবে অনির্বাণকে ওর কাছে আঁকলে রাখবে। তাই আপনার ছেলের ভালোর দিকে চেয়ে অন্তত আমার কথাগুলো মেনে চলুন প্লিজ, আপনার কাছে অনুরোধ করছি। আপনি মন থেকে চান বা না চান, আপনার ছেলের ভালোর কথা ভেবে এই কাজটা আপনাকে করতে হবে। তখনই অনির্বাণের মা বলতে থাকে, না, এক জীবনে আর কত পাপ করব বলো তো? এখন আমার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। তোমার কোনো কথা না শুনে আমি আমার ছেলের সামনে যেতে পারবো না। তোমার কথাগুলো শুনে আমি আত্মগোপনে থাকবো, কারণ আমি যে ভুল করেছি তার মাসুল তো আমাকে দিতেই হবে। তোমার কথা না শুনে আমি আমার ছেলের বিপদটা বাড়িয়ে আনবো না। অন্যদিকে কোয়েল অনির্বাণের ওপর উত্তেজিত হয়ে বলতে থাকে, দেখো অনির্বাণ, তুমি কিন্তু এইভাবে আমার উপর অবহেলা করতে পারো না। তুমি আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এখন তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ কেন বলো তো? তুমি তো আমাকে বলেছিলে যে তুমি নতুন করে আমাকে নিয়ে তোমার জীবনের অধ্যায় শুরু করতে চাও, তাহলে আমি সেই বিয়ের জোগাড় যন্ত্র কিন্তু শুরু করে দিয়েছি। আর এখন তুমি আমাকে বলছো যে তোমার মাকে যতক্ষণ না ফিরে পাওয়া যায় ততক্ষণ তুমি আমাকে বিয়ে করবে না, সেটা কি করে হয় বলো তো? আমি তো গেস্ট থেকে শুরু করে সমস্ত কিছুর অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি, আর এখন তুমি কথা ফেরাচ্ছ। এইরকম করলে কিন্তু অনির্বাণ আমি কিন্তু কথাগুলো মেনে নেব না। তুমি কিন্তু তোমার আগের রূপে ফিরে আসছো কোয়েল, আর সেই আগের রূপের কোয়েলকে আমি এইবার অন্তত কোনোভাবে একসেপ্ট করব না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
শীতের সবচেয়ে কম সময়ে চোখে পড়ে পুঁই মিটুলি। আজকের সেই পুঁই মিটুলি দিয়েই তৈরি করে দেখাবো একটা দারুণ স্বাদের রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে থাকলে পুরোপুরি এক থালা ভাত কিন্তু নিমেষের মধ্যেই খাওয়া হয়ে যাবে। তো চলো আজকের পুঁই মিটুলিটা আমি কিভাবে রান্না করি। তো আমি দেখো এখানে কিছুটা পরিমাণ পুঁই মিটুলি নিয়েছি, আমি একটু বেশি করেই এখানে পুঁই মিটুলি নিয়েছি। পুঁই মিটুলিগুলোকে এখন এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, একেবারে ছোট ছোট করিনি, একটু বড় সাইজ করেই কাটছি। এদিকে কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এখানে কিন্তু অবশ্যই সর্ষের তেল দেবে। তেলটা কিন্তু কড়াইতে খুব ভালোভাবে খুন্তি দিয়ে চারিদিকটা লাগিয়ে নিতে হবে, আর হালকা তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব বেগুন আর ছোট ছোট করে কেটে রাখা সিম। বেগুন আর সিমটাকে আমি মিডিয়াম আঁচে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভেতর পর্যন্ত লবণ ঢুকে যায়। তাই আমি এখানে অল্প একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ হলুদও দিয়ে দিলাম। লবণ আর হলুদটা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি, পুরোপুরি লাল লাল করিনি, হালকা দুই থেকে তিন মিনিট বড় জোর ভেজেছি। এইরকম আমি সময় ধরে এটাকে ভেজে নিয়েছি আর এরই মধ্যে এগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সিম আর বেগুনটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে আরও বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি এখানে বড়ি। তো তোমরা এখানে যে কোনো বড়ি নিতে পারো, চাইলে বড়িটা নাও নিতে পারো। লো আঁচে এই বড়িটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তো আমি কীরকম বড়ির কালারটা করেছি দেখো, হালকা লাল লাল করেছি। এইভাবে বড়িটাকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। আবারও বলছি, তোমরা চাইলে বড়িটা দিতে পারো, নাও দিতে পারো, তবে এই রান্নাতে বড়ি কিন্তু খুব ভালো লাগে। বড়িটা ভাজা হয়ে গেছে, আমি বড়িটাকে এখন একটা পাত্রে তুলে নিচ্ছি।
একই কড়াইতে আবারও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে হাফ চামচ কালো জিরে আর দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন কালো জিরে আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। তো এখানে বেশি তেল দেওয়া যাবে না, অল্প তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখন দেখো এগুলো ভাজা হয়ে গেছে। আর আমি বেশ কিছুটা পরিমাণ লঙ্কার কুচি, হাফ চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। আদা আর রসুনটাকে এখন আমি তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিলে কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর অনবরত নাড়াচাড়া করতে হবে গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে রেখে। এখন আমার আদা রসুন আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। আমি এখানে মশলা অ্যাড করব। তার জন্য আমি জল দিয়ে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এখন এই মশলাটাকে আমি তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই রান্নাটা করতে কিন্তু একদমই অল্প সময় লাগে আর অল্প মশলাতে এই রান্নার এক অসাধারণ টেস্ট আসে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি যে পুঁই মিটুলিগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এখন আমি মশলার সঙ্গে পুঁই মিটুলিগুলোকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। এই সময় আঁচটা আবারও বলছি বন্ধুরা মিডিয়াম করে রাখবে, হাই হিটে ভুলেও করতে যাবে না, তাহলে নিচ থেকে সবগুলো মশলা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন সব কিছুকে খুব ভালোভাবে একসঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে তোমাদের বলেইছিলাম একটু বেশি পরিমাণ পুঁই মিটুলি নিয়েছি আর ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট পর ফিরে এসেছি। আর কতটা জল বেরিয়েছে দেখো, এখানে কিন্তু এক্সট্রা কোনো জলের প্রয়োজন হবে না। এই পুঁই মিটুলি যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু এই সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আবারও একটুক্ষণ ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ঢাকনা খুলে আবার ঢাকনা দিয়ে যদি রান্নাটা করা যায় তাহলে কিন্তু সবগুলো মশলা খুব ভালোভাবে পুঁই মিটুলির ভেতর পর্যন্ত ঢুকে যায় আর এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। এখন আমি এর মধ্যে ভেজে রাখা বেগুন আর শিমগুলো দিয়ে দিচ্ছি। বেগুন, শিম আর পুঁই মিটুলিগুলোকে এখন খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে তিন মিনিট পর ফিরে এলাম। তিন মিনিট পর ফিরে এসেছি আর রান্নাটা প্রায় পুরোপুরি তৈরি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আবারও মিনিট তিনেক পর ফিরে এলাম। ঢাকনাটা খুলে নিয়েছি।
আর এখন যে ভেজে রাখা বড়িগুলো আমি রেখেছিলাম সেই ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যদি না চাও এখানে নাও বড়ি দেবে, তাহলে এখানে কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট। নাড়াচাড়া করে এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো এইভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত।